امرا بیردین تاریک ঠিক হওয়ার পর কোনের ডান্স করার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে পাত্রের এলাকায় এতে ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলে পাত্রের বাবাকে কল করে মামলার হুমকি দিয়েছেন কনের বাবা এ সংক্রান্ত একটি কল রেকর্ড আমাদের কাছে এসেছে মেয়ের বাবার মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন আমাকে ফাঁসিতে ঝোলাইলেও এমন যাত্রাপালার মেয়ে আমার বাড়িতে উঠাব না দরকার হলে আপনার সব খরচপাতি আমি দিয়ে দেব তবু বিয়ে হবে না এ সময় দুজনেই উত্তপ্ত বাক্য বিনিময় করেন এ বিষয়ে জানতে পাত্রের মুঠোফোনে কল করলে তিনি জানান কলেজ ফরোয়া এক মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে আগামীকাল বৃহস্পতিবার আমাদের বিয়ের তারিখ ছিল কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে আমার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন বাবাকে অনেক বুঝিয়েছি কিন্তু তিনি কিছুতেই এই বিয়ে হতে দেবেন না বিয়ে ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে পাত্রের এক প্রতিবেশী নাম প্রকাশ না করার শর্তে জানান কনে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করে ওই প্রতিষ্ঠানের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে হবুবু দৃষ্টিকোট অঙ্গ ভঙ্গিতে নেচেছিল ওই নাচের ভিডিওটি আমাদের গ্রামের অধিকাংশ মানুষই দেখেছে এমনকি ছেলের বাবাকেও অনেকে নাচের ভিডিওটি দেখিয়ে তার হবু পুত্রবধূ বলে তিরস্কার করেছে যে কারণে ছেলের বাবা হাজি সাহেব এখন ওই মেয়েকে পুত্রবধূ করতে অস্বীকৃতি জানিয়েছেন এ বিষয়ে কনের বাবা কথা বলতে রাজি হয়নি তিনি সংবাদটি প্রকাশ না করার অনুরোধ করার কারণে সংশ্লিষ্ট সকলের পরিচয় গোপন রাখা হয় Oh,